নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন নি? শুভরাত্রি সবাইকে, শীতের শুভেচ্ছা। আজকে শীতের দিনে মন চাইতেছে ওই যে নিমন্ত্রণ খাইলাম, মানে কীর্তনে গেলাম, কীর্তনে নিমন্ত্রণ খাইলাম। তো ভাত খাইতে ভালো লাগে না রাত্রের বেলা, তার জন্য কয়েকটা তেলের পিঠা বানামু, বানাই রাত্রের বেলা খামু। তার লেগে আমি কয়েকটা তেলের পিঠা বানাইতেছি। দেখেন ঘরে চালের গুঁড়া দিয়া বানাইতেছি, এই যে দেখেন অনেক সুন্দর হইতাছে, অনেক এই যে ফুলতাছে তেলের পিঠাগুলা। তো তার জন্য তেলের পিঠা বানাইতেছি, কে কে খাইবেন চলে আসেন। শীতের সময় তেলের পিঠা খাইতে তো অনেক ভালো লাগে। কার কার তেলের পিঠা খুব পছন্দ বা প্রিয় খাবার বলতে পারেন। আর শীতের সময় তো অনেক রকমের পিঠা খাওয়া যায়। তো শীত মানে কি পিঠা খাওয়ার, মানে অনেক রকমের পিঠা খাওয়া যায়, যার যেরকম পিঠা মন চায় ওইরকম পিঠে খাইতে হয়। তাই আমরা একদিন একরকম পিঠা খাবো, মানে একবার তো একরকম পিঠা খাওয়া যায় না, একদিন একটা একটা করে খামো। তো একদিন ওই দিন খেলাম ভাপা পিঠা, আজকে খামো তেলের পিঠা, আর একদিন আবার দেখামু পাটিসাপটা পিঠা কিভাবে খায়। এক একদিন এক এক রকম ভাবে পিঠা শীতের সময় খামু। আপনাদের এই পিঠা খাইতে ভালো লাগেনি তাও বললেন, কমেন্টে বলবেন। আর আমার পিঠা কিরকম হইলো তাও সুন্দর হয়েছে কিনা তাও কমেন্টে বলবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করেননি ইউটিউবে যায় ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর পিঠা কিরকম হলো, পিঠার শুভেচ্ছা সবারে। এই দেখেন পিঠা কত সুন্দর করে ফুলে গেছে। আমরা কিন্তু এটা তেল মানে কুমিল্লা ডিস্ট্রিক্টে তেলের পিঠা বলি, কার কোন ডিস্ট্রিক্টে কোন জেলায় কি বলে, মানে এই পিঠারে কি পিঠা বলে, কি নামে জানেন ওই এই পিঠারে বললেন কমেন্টে।
কি নামে ডাকে আর কি।
আমরা কিন্তু কুমিল্লা ডিস্ট্রিক্টের মানুষ তেলের পিঠা নামে জানি, আর তেলের পিঠাই বলি এটা। এই যে আমি এরকম করে কয়েকটা আস্তে আস্তে কয়েকটা পিঠা বানাইতেছি। দেখেন পিঠাগুলা সুন্দর নি দেন। আর আপনার দাদা তো বিদেশ থাকে, উনি তো আর খাইতে পারে না দেশের খাবার কিরকম। আর ওরা তো বিদেশ তো মনে করেন বিদেশ যত মানুষে থাকে ওরা কিন্তু মন চাইলেও কিন্তু জিনিসটা খাইতে পারে না, কারণ নিজে কোন সময় কাজটা শেষ করব, অফিস থেকে এসে কাজকর্ম শেষ করলে তখন যে মনে করেন শরীর কিরকম লাগে, তখন নিজে যে ভাত রান্না করে খাবো একটা তরকারি এক ভাত, ওইটা মনে করেন মন চায় না রান্না করতে। বাড়িতে আসলে মনে করেন একটু খাইতে ভালো লাগে, তার জন্য তো পিঠা মিঠা বানায় এটা নেয় ওদেরকে খাওয়াইলে ওরা ভালোবাসে খানাটা। এই কারণে তেলের পিঠা বানাইতেছি। আর আপনার দাদা তো বেশি পছন্দ করে তেলের পিঠা। তোমার তো ভাল লাগে না তেলের পিঠা?
না না, তেলের পিঠা লাগে না। আমরা যারা প্রবাসে থাকি আমরা তো মনে করো এই দেশের অনেক কিছু মিস করি। যেমন শীতের মৌসুমে মিস করি, তেমন গরম মৌসুমে মনে করো যেমন আম, কাঁঠাল, জাম, লিচু এগুলারে মিস করি।
হ্যাঁ,
শীতের সময় যত যত রকমের পিঠা আছে সব কিছু মিস করি।
হুম,
তারপরে বিয়ে শাদি, তারপরে যা কিছু অনুষ্ঠান আছে, জন্মদিন, সব কিছু আমরা মিক্স করি। তো এখন আইসি তুমি বানাও, ভালো না লাগলেও ভালো লাগবে, কারণ হলো অনেকদিন ধরে খাওয়া দাওয়া হয় না পিঠা, তো ভালো লাগবো, কামও অসুবিধা নেই। এই আর কি, আমরা প্রবাসে যারা আছি সবাই তো অনেক কিছু মিস করি। তা তোমরা দেশে থেকে সব কিছু পাও, আমরা পাই না।
না,
তো প্রবাসীরা তো এরকমই হবে আর কি।
কারণ আমরা তো বানাইতে পারি, তোমরা তো আর মনে করো এত কাজ শেষ করে তো বানাইতে পারো, বা অনেকে পারলে আবার অনেকে পারো না বানাইতে, সমস্যা হয়েছে এদিকে। আর আমরা তো বানাইতে পারি, তার জন্য তেমন সমস্যা নেই। শুভরাত্রি, ভালো থাকেন সবাই।
আর পিঠা তো বানাইতে রাত্রে, সকালে না।
আর পিঠা, হ্যাঁ আমি কিন্তু রাত্রে পিঠা বানাইছি, তার লাগে বলতেছি শুভরাত্রি, সবাই ভালো থাকেন।